ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم الغيبة أشد من الزنا أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক আমাদেরকে গীবত সম্পর্কে কিছু বলা এবং শোনার তৌফিক দান করলেন, সেই জন্য আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জানাই এবং লাখো দরুদ সেই নবীর প্রতি যিনাকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, যিনি দো জাহানের বাদশাহ, সেই জন্য সেই নবীর প্রতি আমরা দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ গীবত সম্পর্কে আলোচনা করব। গীবত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। গীবত বলা হয়, গীবতের সংজ্ঞা হলো যিকরুকা এমন কথা, তোমার ভাইয়ের এমন গীবত বলা হয়, তোমার ভাইয়ের এমন, তোমার ভাইয়ের অনুপস্থিতিতে এমন কথা বলা যে কথা সে শুনলে কষ্ট পাবে বা অপছন্দ করে, কোনো দোষ ত্রুটি আলোচনা করা, এটাই হলো গীবত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, কিলা আরাআইতা ইন কানা ফি আখি মা আকুল, ইয়া রাসূলুল্লাহ, যদি সেই দোষটা তার ভিতরে থাকে, তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন কানা ফিহি মা তাকুল ফাকাদ ইগতাবতাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি তোমার ভাইয়ের যেই দোষটা বর্ণনা করতেছো সেটা যদি তার ভিতরে থাকে তাহলে এটা গীবত। ওয়া ইল্লাম ইয়াকুন ফিহি ফাকাদ বাহাতা, আর যদি না থাকে তাহলে এটা বুহতান, এটা গীবতের চাইতেও আরও খারাপ। গীবত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসম। যে হে ঈমানদারগণ, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকো, কেননা কতক ধারণা গুনাহ, ধারণা করা গুনাহ। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, কারো দোষ তালাশ করিও না, তার কোনো গোপন দোষ তালাশ করিও না। এবং ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করিও না। এরপর আল্লাহ তাআলা বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ। তা আইয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি কেউ পছন্দ করো যে আইয়াকুলা লাহমা আখিহি, যে নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে তোমরা কি কেউ পছন্দ করো? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ, তোমরা কি কেউ, তোমাদের মধ্যে কেউ তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে কি কেউ পছন্দ করবে? না, এটা অবশ্যই অপছন্দ। ঠিক তেমনিভাবে গীবত অথবা মানুষের দোষ তালাশ করা, এটাও খুব খারাপ জিনিস, এটাও খুব খারাপ জিনিস। ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করা। আল্লাহ তাআলা মানুষের দোষ তালাশ করা বা গীবত করতে নিষেধ করেছেন।
হুকুকুল গীবা, গীবতের হুকুম কি? গীবত করা সর্ব অবস্থায় বড় গুনাহ, কবিরা গুনাহ। কারো গীবত করা যাবে না। এটি মানুষের মধ্যে ভালোবাসা নষ্ট করে এবং সমাজে ফিতনা সৃষ্টি করে। গীবতকারীর আমল আল্লাহ তাআলা কিয়ামতের দিন কি করবেন? নষ্ট করে দিবেন। যে গীবত করে, যার গীবত করে ওই ব্যক্তির গুনাহ গীবতকারীকে দিয়ে দেওয়া হবে এবং গীবতকারীর ভালো কাজ যার গীবত করা হয় তাকে দিয়ে দেওয়া হবে। এজন্য গীবত থেকে দূরে থাকা সর্বাবস্থায়। গীবত করার পরিবর্তে মানুষের প্রশংসা করা, গীবত না করা, মানুষের প্রশংসা করা, নিজেকে সর্ব অবস্থায় ছোট মনে করা, নগণ্য মনে করা। কারো গীবত করার পূর্বে নিজের দোষ ত্রুটি তালাশ করা, নিজে কেমন, নিজের ভিতরে কোনো খারাপ গুণ আছে কিনা সেইটা দেখা, অন্যের দোষ তালাশ না করা। এবং গীবত করা, যার গীবত করা হচ্ছে তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া, এমন জায়গায় না যাওয়া যেখানে মানুষ কি করে, গীবত করে, সেখান থেকে দূরে থাকা। এখন তো গীবত আমাদের জন্য, আগে গীবত গুনার কাজ ছিল, কিন্তু মানুষের কাছে বর্তমান এটা ঘিবাতের মতো হয়ে গেছে। মানুষ গীবত করতে কিছু মনে করে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চাইতেও গীবত অনেক খারাপ। তো এই জন্য আমরা সর্বাবস্থায় গীবত থেকে বেঁচে থাকব। গীবত মাতা তাজুজুল গীবা, গীবত করা কখন বৈধ, কখন গীবত করা বৈধ? সাধারণত গীবত সর্বাবস্থায় হারাম, গীবত করা যাবে না, কারো দোষ তালাশ করা যাবে না। তবে ইসলামে কয়েকটি ক্ষেত্রে বৈধতা দিয়েছেন। এর মধ্যে এক নম্বর হলো জালেম, যে মানুষের উপরে জুলুম করে, অথবা অত্যাচারী ব্যক্তি, কেন গীবত করা যাবে? সতর্ক করার জন্য বা ন্যায় প্রতিষ্ঠা করার জন্য তার কি করা যায়? গীবত করা যায়। আল্লাহ তাআলা বলেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কওলি ইল্লা মান যুলিম। আল্লাহ তাআলা কোনো ব্যক্তির দোষ বর্ণনা করা থেকে আল্লাহ তাআলা পছন্দ করে না কোনো ব্যক্তির দোষ বর্ণনা করা, ইল্লা মান যুলিম, কিন্তু যে জালেম তার। তো এই জন্য জালেমের যে জালেম, যে অত্যাচারী ব্যক্তি, তার ব্যক্তিগত জীবন নিয়ে কিনা করা, দোষ, গীবত এটা করা যাবে না, কিন্তু তাকে সতর্ক করার জন্য অথবা সে জালেম, সে কারো ক্ষতি করবে, তাকে জানানো অবশ্যই জরুরি, তাকে জানাইতে হবে অবশ্যই। এই জন্য এরপরে গীবত আল ইস্তেশারু বিন নাসিহা, পরামর্শ বা সতর্ক করার জন্য কি করা, গীবত করা। যেমন যদি কেউ কারো সম্পর্কে পরামর্শ চায়, কেউ যদি কারো কাছে পরামর্শ চায় যে ভাই আমি আমার মেয়ের বিয়ে দিব, ওই পরিবারটা কেমন বা ছেলেটা কেমন, অথবা যদি কেউ চায় যে আমার ছেলে বিয়ে দিব, ওই পরিবারের মেয়েটা কেমন, সেই সময় অবশ্যই সততার সাথে বলতে হবে যে ছেলেটা যদি ভালো হয় তাহলে অবশ্যই ভালো বলতে হবে, আর যদি সে দুষ্ট হয় তাহলে অবশ্যই বলতে হবে সে দুষ্ট। অথবা যে কেউ কারোর সাথে কি করতে চায়, ব্যবসা বাণিজ্য করতে চায়, ব্যবসা করতে চায়, সেই সময়ও বলতে হবে, যদি কারো কাছে পরামর্শ চায় যে ভাই তার সাথে আমি শেয়ারে কি করব, ব্যবসা করব, সে কেমন, তার চরিত্র কেমন, সেই সময় কি করতে হবে, অবস্থায় সততার সাথে বলতে হবে যে সে কেমন। অথবা কারো কাছে আমানত রাখার জন্য যদি কেউ চায় যে আমানত রাখবে, সে সময় তাকে বলতে হবে যে মানুষটা ভালো অথবা মন্দ। এটা আসলে গীবত নয়, এটা পরামর্শ। এটা এভাবে এই জন্য বলা যায় যে মানুষের কি করার জন্য, উপকার করার জন্য, কিন্তু কারো কটাক্ষ করার জন্য বলা বৈধ নয়। এরপরে আল মুজাহিরু বিল মাসিয়া, গুনাহ থেকে বাঁচার জন্য যে আল মুজাহিরু বিল মাসিয়া, যে প্রকাশ্য গুনাহ করে তারও কি করা যায়, গীবত করা এভাবে যে কারো ছেলে দুষ্টামি করতেছে বাইরে, ওই সময় তার বাবাকে বলা যায় যে ভাই আপনার ছেলেটা এরকম, এতে আসলে ওই ছেলেটাকে শাস্তি দেওয়ার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো যেন ওই ছেলেটাকে শাসন করে সে তার বাবা অথবা তার পরিবার কি করে সঠিক রাস্তায় নিয়ে আসে। এই সময় তাকে সতর্ক করার জন্য কি করে তার বাবাকে অথবা এমন মানুষকে বলা যে ওই ব্যক্তিকে বুঝায় কি নিয়ে আসতে পারবে, সঠিক রাস্তায় নিয়ে আসতে পারবে, এই নিয়তে বলা বৈধ আছে। যে ব্যক্তি প্রকাশ্যে গুনার কাজ করে, যেমন মদ পান করে অথবা ব্যভিচার করে, এই জন্য এই মদ পান যে করে বা এই ধরনের খারাপ কাজে অভ্যস্ত সর্বাবস্থায় প্রকাশ্যভাবে সে এই কাজ করে, তাহলে এটাও মানুষের কাছে কি করা, উল্লেখ করার কোনো কী হবে না, গীবত হবে না। তবে উদ্দেশ্য হতে হবে যেন সে ভালো হয়, এই উদ্দেশ্যেই থাকতে হবে। জি ভাই, আলহামদুলিল্লাহ আমি কোরআন পড়েছি, যাক আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জি ভাই, কোরআন শরীফ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে পড়াইছেন, আমি পড়তে পারি আলহামদুলিল্লাহ। ভাই, কোরআন পড়াকে আপনার কেমন লাগছে আপনি জানাতে পারেন আলহামদুলিল্লাহ। তো ভাই, আলোচনা করছিলাম গীবত সম্পর্কে। আর তাহজির বীর বিশ্বার, অন্যকে ক্ষতি থেকে রক্ষা করার জন্য কি করা যায়, গীবত করা যায়। যেমন কেউ ধোঁকাবাজ বা চোর বা ডাকাত, অন্যকে সতর্ক করার জন্য কি করা যায়, বলা যায় যে অমুক ব্যক্তির স্বভাব এরকম, তার চরিত্র এরকম, সে ধোঁকাবাজ অথবা সে চোর অথবা সে ডাকাত। মানুষকে সতর্ক করার জন্য কি করা যায়, বলা যায়। এরপর লিত্তারিফ, মানুষকে পরিচয়ের জন্য বলা যেতে পারে এইভাবে, পরিচয়ের প্রয়োজনে বলা যায় এরকম করে যে অমুক ব্যক্তি বা ওই অন্ধ ব্যক্তি অথবা খাটো ব্যক্তি, এভাবে বলা যায়। যদি তাকে কি না করা হয়, অপমানের উদ্দেশ্য না হয়, তাহলে এটা কি হবে না, গীবত হবে না। বরং পরিচয়ের উদ্দেশ্যে এটা বলা যেতে পারে যে ওই খাটো ব্যক্তিটি অথবা ওই অন্ধ ব্যক্তি অথবা তার কোনো একটা গুণ নিয়ে বলা যেতে পারে।
গীবতের শাস্তি। আসলে গীবত খুব খারাপ একটা জিনিস, কারণ গীবত করার কারণে মানুষের ভিতরে একে অপরের ভালোবাসা নষ্ট হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উকুবাতুল গীবা, গীবতের শাস্তি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মিরাজের রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজ করতেছেন, সেই সময় তিনি বলতেছেন যে আমি কিছু মানুষকে দেখেছি যাদের নখ ছিল তামার এবং তাদের নখ ছিল তামার, তাদের নখ দিয়ে তামার নখ দিয়ে মুখ এবং বুক আশ্রাচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে ভাই জিবরাইল, এই ব্যক্তিরা কারা যারা নিজের নখ দিয়ে কি করতেছে, নিজের বুক বা নিজের চেহারা খামচাইতেছে, আঁচড়াইতেছে, এই ব্যক্তিরা কারা? রাজা জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আপনার উম্মতের সেই সমস্ত ব্যক্তিবর্গ যারা নাকি কি করতো, মানুষের দোষ তালাশ করত এবং পরনিন্দা করত, গীবত করত। ইনাদের শাস্তি কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এইভাবেই দিতে থাকবেন। কারো মানহানি করা এটাও খুব খারাপ জিনিস। এই জন্য গীবত থেকে বাঁচার জন্য কিছু উপায় আছে। এক নম্বরে সর্বাবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করা, আল্লাহ তাআলাকে স্মরণ করা এবং নিজের জিহ্বাকে, নিজের জবানকে নিয়ন্ত্রণ করা। মন চাইলো আর আরেকজনের ব্যাপারে মন্তব্য করলাম, এটা কোনো ক্রমেই ঠিক নয়। এটা আমাদের মোবাইলেও হতে পারে যে আমরা অনেক সময় বিভিন্ন ধরনের কি অনেক সময় মোবাইলে আমরা ভিডিও দেখি, কোনো আলেমের বা অন্যান্য ভাইয়ের আমরা যখন ভিডিও দেখি, ভিডিওতে আমরা কী করে লাইক করি, কমেন্ট করি বা শেয়ার করি। এই শেয়ারের ভিতরেও যদি আমাদের সঠিকভাবে কমেন্ট যদি আমরা না করি, এতেও কিন্তু কি হতে পারে, আমরা গুনাহগার হতে পারি। একজন মানুষ আমরা যখন মোবাইলে লাইক অথবা কমেন্ট শেয়ার করব, সেখানে আমরা ভেবেচিন্তে কী করব, কমেন্ট করব, যেন এমন না হয় যে আমার কমেন্ট হয়তো আমি এক সময় থাকবো না, মারা যাব, কিন্তু আমার কমেন্ট মানুষ পড়বে। তো এই জন্য আমার কমেন্টটাও যেন কী হয়, অবশ্যই সুন্দর হয়, যেন মানুষ এতে উপকৃত হয়। তো এই জন্য আমরা জবানের নিয়ন্ত্রণ করব। মন চাইলো আর যে কোনো কথা বললাম, এরকম যেন না হয়। তো গীবত থেকে বাঁচার জন্য সর্বাবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করা, পরকালকে স্মরণ করা, যে এরপরে আমাদের আর এক আখেরাত আছে, এটার জবাব দিয়ে অবশ্যই করতে হবে আল্লাহ তাআলার দরবারে। এ ধরনের খেয়াল রাখা, স্মরণ রাখা, জবানকে নিয়ন্ত্রণ রাখা, এবং সবচেয়ে বড় কথা হলো যে আগে নিজের জিনিসটা দেখা, যে আমি কতটুকু স্বচ্ছ, আমি পরিষ্কার কিনা, যে আমার ভিতরে এই ধরনের ত্রুটি আছে কিনা, অন্যের গুণা বা অন্যের দোষ ত্রুটি তালাশ না করা, নিজেরটা তালাশ করা। একজন ব্যক্তি যখন নিজের গুণাকে তালাশ করবে, নিজের ত্রুটিকে তালাশ করবে, তার দ্বারা অন্তত গীবত শেখায়ত হবে না। আর একটা হলো যেখানে গীবত করা হয়, দুই চার দশজন মানুষ একসাথে বসে আরেকজনের গীবত করতেছে, সেখানে গিয়ে না বসা। যদি প্রয়োজনই হয় সেখানে বসতে হয়, তাহলে অন্তত তাদেরকে বলা যে ভাই গীবতের শাস্তি এরকম, বা গীবত করা ভালো জিনিস নয়, এরকম মানুষকে বোঝানো। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে মুসলমান বলে নয়, সব ধর্মের ভিতরেই পরনিন্দা করা, অন্যের দোষ তালাশ করা, এটা সব ধর্মেই নিষেধ। এতে মানুষের ভালোবাসা নষ্ট হয়, সমাজে ফিতনা সৃষ্টি হয়। আল্লাহ তাআলা সবাইকে, আমাদের সবাইকে গীবত থেকে বাঁচার তৌফিক দান করুক। অসংখ্য ধন্যবাদ আপনারা যারা শুনেছেন। জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। আপনি কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কলকাতা থেকে বলতেছেন ভাইজান। দাদা ভাই, আপনি বলছেন যে আপনি কোরআন শরীফ পড়েছেন কিনা? জি আলহামদুলিল্লাহ, আমি কোরআন হাফেজ, আমি কোরআন হাফেজ আলহামদুলিল্লাহ, কোরআন শরীফ পড়তে পারি আলহামদুলিল্লাহ। ভাই আপনি বলছেন জি ভাই, জাযাকাল্লাহ খায়ের।